আমার আজকের রেসিপি হচ্ছে তালের বড়া। আর আজকের বড়াগুলো তৈরি করেছি ময়দা দিয়ে। আর কিভাবে তৈরি করেছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন মূল রান্নায় চলে যাই। এইখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি, আর আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক কাপ তালের কাত। আর তালের কাতটা কতটা গাঢ় আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এখন দিয়ে দিব এক কাপের মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। আর এইখানে দিয়ে দিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। হাতের কাছে যদি বেকিং পাউডার না থাকে তাহলে আপনারা এখানে বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, তবে বেকিং সোডা হাফ চা চামচ দিলেই হয়ে যাবে। আর চিনি গলে আসা পর্যন্ত আমি ভালো মতো মিশিয়ে নিচ্ছি সবগুলোকে। আর এটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করব, কারণ এটা রান্নার পরে আরও একটু ফুলে যাবে। হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে তাহলে এইভাবে ময়দা দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে আপনারা তালের বড়াগুলো বানিয়ে নিতে পারেন। আর এগুলো ধীরে ধীরে ফুলে যাচ্ছে, আর ভাজতেও খুব একটা সময় লাগে না, খুব দ্রুত সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। এই সময় আমি চুলার হিটটা একদম মিডিয়াম হিটে রেখেছি। আর ধীরে ধীরে যে এতটা ফুলে উঠছে দেখে সুন্দর লাগছে। এক একটা ব্যাচ ভাজতে আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে। আর এগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি দ্বিতীয় ব্যাচের বড়াগুলো। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি যেন আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। একে একে সবগুলো বড়াই এভাবে ভেজে নেব। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।